Hello viewers, welcome back to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এফএল স্টুডিও মোবাইলে খুব সুন্দর একটা টোন তৈরি করছি। তো আশা করি টোনটা শুনলে আপনাদের ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, যে টোনটা তৈরি করছি এই টোনটা দিয়ে আজকে একটা গান বাজাবো। তো বাজানোর চেষ্টা করব, আমি তেমনটা বাজাতে পারি না। তো আজকের এই টোনটা দিয়ে আমি খাইরুল লো তোর লম্বা মাথার কেশ, তো এই টোনটা দিয়ে আজকে এই গানটা বাজাবো। তো প্রিয় বন্ধুরা, এই টোনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে আমি কিভাবে টোনটা বাজাইছি। তো যদি আপনারা কমেন্টে বলেন আপনারা এই টোনটা নিতে চান কিভাবে তৈরি করছি, তো আমি নেক্সট একটা ভিডিওতে টোনটা কিভাবে তৈরি করছি সেটা একটা ভিডিও নিয়ে আসবো। আর ওই ভিডিওটা দেখে দেখে আপনারাও আপনাদের এফএল স্টুডিও মোবাইলে টোনটা তৈরি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর প্রিয় বন্ধুরা, আপনারা নেক্সট টাইমে কী ভিডিও চান, এই টোন সম্পর্কে ভিডিও চান নাকি এই যে কোনো মানে কী সম্পর্কে আপনারা ভিডিও চান, আশা করি আপনারা এই কমেন্টও করবেন। তো প্রিয় বন্ধুরা, এই টোনটা দিয়ে আমি যে গানটা বাজাবো খাইরুল লো তোর লম্বা মাথার কেশ, তো এটা আমি এখন একটু বাজাচ্ছি।